তো বন্ধুরা দেখো, এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচিয়ে রেখেছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা, আর এই দেখো এখানে শাক ভালো করে আমি ধুয়ে বেছে কুচিয়ে রেখেছি।
তো বন্ধুরা এখানে দেখ, এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর এই কী শাক বলো তো, এটা সর্ষে শাক।
এটা কী শাক বলো তো? এটা হচ্ছে সর্ষে শাক। তো আমি প্রথম সর্ষে শাকে আজকে ভাজা করব।
তো আজকে সর্ষে শাক কীভাবে ফ্রাই করে রান্না করে, আজকে সর্ষে শাক ভাজা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব।
তো আমি কখনো এই শাকটা এনে খাইনি, তো আমি এই প্রথম এনে রান্না করছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এখানে রসুন পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা রেখেছি ফোড়ন দেবো বলে, আর জিরে আর শুকনো লঙ্কা এখানে অ্যাড করা হয়নি।
বন্ধুরা দেখো এই শাকটা আমি কিভাবে রান্না করি, আর এইভাবে তোমরাও বাড়িতে রান্না করে খেও।
তো রান্না করার সময় তোমাদের দেবো।
এত সুন্দর লাগে না গরম ভাত দিয়ে এই শাক ভাজাটা, অবশ্যই খেও।
বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা দেখতে।
তো দেখো এখানে শাকটা আমি ভালো করে ধুয়ে বেছে কেটে তো একটু কড়াইতে ভাপিয়ে নেবো।
শাকটাকে প্রথমে একটু ভাপিয়ে নেব।
শাকে তো জানো তোমরা একটু জল থাকে, তো এইটা আমি ভালো করে একটু ভাপিয়ে নিচ্ছি।
শাকে অনেক জল থাকে, জলটা বেরিয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে শাকটা।
শাকটা একটু জলটাও শুকিয়ে যাবে আর শাকটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখো এখানে শাকটা আমি ভাপিয়ে নিচ্ছি প্রথমে। তো শাকটা যখন রান্না করেছি বন্ধুরা, বিশ্বাস করো এত ভালো লেগেছে খেতে, ভীষণ ভালো লেগেছে।
কড়াইতে প্রথমে শাকটাকে একটু ভাপিয়ে নেব।
তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো তোমরাও এভাবে রান্না করে খেও, দেখো খুব ভালো লাগে। গরম ভাত দিয়ে এরকম একটা শাক ভাজা আর একটা সাথে কাঁচা লঙ্কা নিয়ে বসলে ব্যাস খাওয়াটা একদম পুরো জমে যাবে।
শাক থেকে জলটা বেরিয়ে যাবে, ভাপিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর দেখো আমি এখানে শাকটা একটু ঢেকে রেখেছি, আর মিনিমাম পাঁচ মিনিট আমি ঢেকে রেখে দেবো।
দেখো কতটা জল বেরিয়েছে।
তো দেখো এখানে কতটা জল বেরিয়েছিল আর অনেকটা শুকিয়েও গেছে জলটা, আর শাকটাও একটু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি শাকটাকে নামিয়ে নেবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, এখন দেখছি শাকটাকে, জলটা মোটামুটি শুকিয়ে গেছে, এবার নাবিয়ে নেবো। তো দেখো শাকটা এখানে নাবিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এর মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন জিরে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো তার মধ্যে দিয়ে দেবো রসুন, কুচনো রসুন রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি যে শাকটা ভাপিয়ে রেখেছি শাকটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ,
তো তারপর দিয়ে দিলাম একটু হলুদ, স্বাদ মতো লবণ,
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
আর একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো, মানে একটু চিনি দিয়ে দেবো। কারণ হচ্ছে একটু শাকটা তিতা তিতা ভাবা থাকে, তো যেরকম মূলো শাকে একটু সামান্য তিতো ভাব থাকে সেরকম এই শাকটাতেও একটু থাকে।
তো তারপরে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটু মিষ্টি দেব।
তো তাই আমি একটু চিনির দানা দিয়ে দেবো।
একটু সর্ষে শাক একটু তিটকুড়ি তিটকুড়ি লাগে, তার জন্য একটু আমি মিষ্টি দিয়ে দেবো। তোমরা যদি তোমাদের ভালো লাগে দিও, না ভালো লাগলে দিও না।
তো মূলো শাকও দেখবে একটু তেতো তেতো ভাব লাগে, এই শাকটা তো বলে একটু লাগে, তো আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, মানে একটু চিনি দিয়ে দিলাম।
বন্ধুরা
তো তারপর ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
আমার হয়ে এসছে। তো প্রথমবার ফার্স্ট টাইম খাবো, কোনো খাইনি, দেখি কীরকম লাগে। মূলো শাক খেয়েছি, সর্ষে শাক খাইনি।
মূলো শাক খেয়েছি, বাট এই সর্ষে শাকটা কখনো খাইনি।
খেয়েছি গরম ভাত দিয়ে এই শাক ভাজাটা খুব ভালো লাগে খেতে।
তো রান্না করে খেয়ে দেখেছি, জানো তো বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে জানো তো।
তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
গরম ভাত দিয়ে এই শাকটা এত ভালো লেগেছে, তোমরা বানিয়ে অবশ্যই খেও, আর এইভাবে বানিয়ে খেও, খুব ভালো লাগবে। তো অনেকে বড়ি দেয়, বাট আমার বড়ি ছিল না, তো আমি দেইনি।
শাকটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা।
ফাইনালি শাক শাক ভাজাটা আমার হয়ে গেছে দেখো। তো কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এন্ড করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।
তো বন্ধুরা দেখো আমার শাক ভাজা ডান। তো কীরকম লাগলো রেসিপিটা বলো। দেখো গরম ভাত দিয়ে বলে খুব ভালো লাগে শাক ভাজাটা খেতে, আর খেতেও খুব ভালো লাগে। তো দেখি খেয়ে।